আজ আন্তর্জাতিক ড্রাগ অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী দিবস। এই উপলক্ষে মুর্শিদাবাদ পুলিশ জেলা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে, যেখানে সকালে একটি বর্ণাঢ্য র্যালির মাধ্যমে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী ও তাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার অন্যান্য জেলা আধিকারিকদের নিয়ে এই পদযাত্রার সূচনা করেন। এরপরে বহরমপুর থানা কনফারেন্স হলে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। তারপর একটি ট্যাবলো যাত্রার সূচনা করেন এসপি শ্রী কে সবরী রাজকুমার, যে ট্যাবলোটি আগামী দুদিন বিভিন্ন প্রান্তে এই ড্রাগ সম্পর্কিত খারাপ দিকগুলো নিয়ে মানুষকে সচেতন করবে এবং মুর্শিদাবাদ পুলিশের যে আলোর পথে অ্যাপ রয়েছে ও মহিলাদের রক্ষার্থে উইনার্স গ্রুপ আছে সে বিষয়ে সচেতন করবে। এই প্রসঙ্গে জেলা পুলিশ সুপার শ্রী কে সবরী রাজকুমার কি বলেছেন জেনে নেব আমরা।
আজকে আন্তর্জাতিক ড্রাগ অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী দিবস। এই জন্য মুর্শিদাবাদ পুলিশ জেলা এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এবং বিভিন্ন স্কুল কলেজের আধিকারিক এবং ছাত্রছাত্রীদের নিয়ে একটা বর্ণাঢ্য র্যালি এখানে বেরোলো এবং একটা ট্যাবলো যাত্রার সূচনা হলো, যেখানে সিমি, মুর্শিদাবাদ পুলিশ জেলা এবং আশ্রয় সংস্থার পক্ষ থেকে একসঙ্গে এটা বার করা হলো। এই ট্যাবলোর মাধ্যমে প্রচার করা হবে ড্রাগ বিরোধী এবং এই অবৈধ যে পাচার হয় সেই সমস্ত বিষয়ে মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়া হবে। দুদিন ধরে এর জেলার বিভিন্ন প্রান্তে ঘুরবে এবং যেখানে পুলিশের উইনার্স গ্রুপ যারা মহিলাদের নিরাপত্তার স্বার্থে আছে এবং আলোর পথে অ্যাপ মুর্শিদাবাদ জেলায়, যেটা বিভিন্ন তথ্য সমৃদ্ধ মানুষকে জানতে সাহায্য করবে, সেটারও প্রচার এই ট্যাবলোর মাধ্যমে করা হচ্ছে।
সবার কাছে ফোন আছে, শুধু 100 ডায়াল করবে। আমি আপনিও খুব কমপ্লিকেটেড কোনো প্রবলেম, 100 ডায়াল করবে। আমি এই স্কুল থেকে ইয়া এই কলেজ থেকে ইয়া এই পাড়া থেকে বলছি, আমি দেখলাম আজকে ইয়া শুনলাম এই জায়গায় এরকম একটা ঘটনা ঘটছে। That is sufficient, আর কিচ্ছু দরকার নেই। This will go a long way in controlling things in your area. এরকম সব জায়গাতেই লোকজন যখন সোশ্যালি অ্যাওয়্যার থাকে, ডেফিনেটলি আমাদের ফাইনাল ইম্প্যাক্টটা খুব ভালো হবে।